West Bengal State University third সেমিস্টারের স্টুডেন্টদের জন্য আজকের এই ভিডিও। তোমরা যারা সেকেন্ড সেমিস্টার থেকে থার্ড সেমিস্টারে উঠেছ তাদের জন্য পলিটিক্যাল সায়েন্স অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানের মাইনর কোর সাজেশন নিয়ে আসলাম দু হাজার ছাব্বিশ সালে। পরীক্ষা তোমাদের দেরি আছে, কিন্তু তোমরা অনুরোধ করছিলে যে স্যার আমাদের জন্য কিছু আনুন, কারণ ক্লাস টুয়েলভের সাজেশন বা ওদের প্রশ্নের উত্তর এইগুলো নিয়ে একটু ব্যস্ত ছিলাম, তাই আনতে পারিনি। তার মাঝেও তোমাদের অনুরোধের কারণেই সময় করে এই সাজেশনটা তোমাদের জন্য তৈরি করলাম। প্রথম থেকে প্রস্তুতি নিতে পারবে, কারণ তোমরা জানো সেকেন্ড সেমিস্টারে কতটা কমন এসেছিল তোমাদের কাজী স্যারের সাজেশন। তাই প্রথম থেকে প্রশ্ন একটু বেশি দিলাম, লাস্ট মিনিট সাজেশনে অনেক অনেক কমিয়ে দেবো তখন। তোমরা জানো লাস্ট মিনিট সাজেশনে কটা প্রশ্ন দিয়েছিলাম, এবার তোমরা জানো আর সেগুলো কিভাবে কমন এসছে, কত পার্সেন্ট কমন এসছে, hundred percent, two hundred percent, কোনোটা থ্রি হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত কমন। তাই প্রথম থেকে তোমরা এই প্রশ্নগুলো রেডি করে যাবে, তাহলে কোনো সমস্যা হবে না, একদম সব প্রশ্ন কমন পাবে। আর যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই লাইক করো, কমেন্ট করো, ভালো ভালো তোমাদের লাইক কমেন্টের উপরে উৎসাহটা বাড়ে, আর বেশি বেশি শেয়ার করে দিও যাতে অনেক অনেক ভিউ হয়। আমি তোমাদের কাছে এটা আশা রাখছি, কারণ ক্লাস টুয়েলভের সাজেশনের মাঝেই তোমাদের জন্য এই একটা সাজেশন আনলাম, পর সবগুলো আসবে পরপর। টুয়েলভের এই উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়ে গেলে সব সাজেশনই তোমাদের পরপর আসবে। তোমরা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে তো অবশ্যই তোমাদের নোটিফিকেশান পৌঁছে যাবে। আর তোমাদের কাছে একটা অনুরোধ, আমার সব ভিডিওই তোমরা একটা লাইক দিও আর কমেন্ট করো, তাহলে তোমাদের জন্যে বা তোমাদের সহযোগিতায় kazi sir's tutorial আরও অনেক অনেক উপরে যাবে বা ভালো কিছু নিয়ে আসবে তোমাদের জন্য। এইটা তোমাদের কাছে অনুরোধ করছি। দেখো সাজেশনটা আমি এনেছি, দেখো তোমরা তোমাদের দুটো ইউনিট থাকবে, দশ নম্বরের প্রশ্ন ফার্স্ট ইউনিটে দুটো লিখতে হবে, সেকেন্ড ইউনিটে দুটো, অর্থাৎ চল্লিশ নম্বর থাকবে। মোট চারটে প্রশ্ন, আর পাঁচ নম্বরের প্রশ্ন থাকবে দুটো। আমি দিয়েছি দেখো প্রশ্ন কিছু দেখো, আর এক্সট্রা দিয়ে দিচ্ছি, সেগুলো ভালো করে করে যাবো, ওর ভিতরে এসে যেতে পারে। তোমরা জানো, যারা ফলো করেছো আগের বারে সেকেন্ড সেমিস্টারে আমার সাজেশন, তারা তো জানো। দেখো প্রথম প্রশ্ন দেখো, তুলনামূলক রাজনীতি ও তুলনামূলক সরকারের মধ্যে পার্থক্য নির্ণয় করো। তিনটি করে সুবিধা, এদের সুবিধা লিখতে হবে। এইটা পাঁচ নম্বরের প্রশ্নে আসতে পারে। আরেকটা কথা বলে রাখি, যে প্রশ্নগুলো আমি দিলাম এর ভিতর থেকে পাঁচ নম্বরেও প্রশ্ন আসতে পারে, এর সঙ্গে জুড়ে দিয়েছি, কিন্তু পাঁচ নম্বরে আসতে পারে। দেখো উদারনৈতিক ও রাজনৈতিক সমাজতান্ত্রিক উদারনৈতিক সরি উদারনৈতিক এবং সমাজতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থার মধ্যে পার্থক্যগুলি লেখো এবং উভয়ের মৌলিক মৌলিক বৈশিষ্ট্যগুলি বৈশিষ্ট্যগুলির বৈশিষ্ট্যগুলির বিশেষণ উদাহরণ সহ আলোচনা করো। ভুল হয়ে গেল, আবার বলছি দেখো, বৈশিষ্ট্যগুলি বৈশিষ্ট্যগুলি হবে, এটা র হবে না, যে মানেটা আলাদা হয়ে গেছে। বৈশিষ্ট্যগুলি বিশেষ উদাহরণ সহ আলোচনা করো। লেখার সময় খুব তাড়াহুড়ো করে লিখতে হয়, তাই কিছু কিছু ক্ষেত্রে দুটো কিছু কিছু সামান্য মিস্টেক হয়ে যায়, তোমরা সেটা মার্জনা করে দেবে অবশ্যই। দেখো পরে প্রশ্ন দেখো, রাজনীতি বা রাজনৈতিক ব্যবস্থা বলতে কি বোঝো? রাজনৈতিক ব্যবস্থার শ্রেণীবিভাগ করে এর বৈশিষ্ট্যগুলি লেখো। পরে প্রশ্ন দেখো, তুলনামূলক রাজনীতির প্রকৃতি, পরিধি, বিবর্তন ও বিকাশের ধারা আলোচনা করো। দেখো তুলনামূলক রাজনীতির প্রধান সমস্যাগুলি কি কি, এটা পাঁচ নম্বরে আসতে পারে। পরে প্রশ্ন দেখো, দেখো উদারনৈতিক গণতান্ত্রিক ব্যবস্থা কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি লেখো। উদার গণতান্ত্রিক ও সমাজতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থার তুলনামূলক আলোচনা করো। পরে প্রশ্ন দেখো, ব্রিটি ব্রিটিশ সংবিধানে বর্ণিত আইনের অনুশাসনের উপর একটি টিকা লেখো। তাহলে আইন অনুশাসন লিখতে হবে। তাছাড়া অথবা এটাও আসতে পারে ওর বদলে, আইনের অনুশাসন বলতে কি বোঝায়, ইংল্যান্ডে আইনের অনুশাসনের মূলনীতিগুলি ব্যাখ্যা করো। তাছাড়া ডাইসির আইনের অনুশাসনের তথ্যটি ব্যাখ্যা করো। ইম্পর্টেন্ট প্রশ্ন। পরের প্রশ্ন দেখো, মার্কিন সংবিধানের ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি কতটা যুক্তিযুক্ত আলোচনা করো। পরের প্রশ্নটা দিয়েছিলাম, এটা এসে গেছিলো, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতিটাও এসে গেছে, কিন্তু তবুও দিয়েছি। পরের প্রশ্নটা এসে গেছিলো, ভারসাম্য, এটা নিয়ন্ত্রণ ও ভারসাম্য নীতি, যদি তোমরা পারো পড়ে রেখো, ওই জন্য কেটে দিয়েছি। দেখো পরের প্রশ্ন, মার্কিন যুক্তরাষ্ট্রের বিচার বিভাগীয় সমীক্ষা ও পর্যালোচনার সমালোচনামূলক আলোচনা করো। তারপর নেক্সট দেখো ইউনিট টু দেখো, ইউনিট টু এ কি প্রশ্ন দিয়েছি দেখো, ইউনিট ওয়ান হলো এতক্ষণ। ব্রিটেনের সংবিধানের মূল বৈশিষ্ট্য ও উৎসগুলি লেখো। ফরাসি বা ফ্রান্সের মার্কিন বা মার্কিন যুক্তরাষ্ট্র রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী পদমর্যাদা আলোচনা করে উভয়ের তুলনামূলক বিশ্লেষণ করো। তাহলে উভয়ের ক্ষমতা পদমর্যাদা কার্যাবলী আলোচনা করতে হবে এবং তুলনা করতে হবে। পরের প্রশ্ন দেখো, ব্রিটেনের প্রধানমন্ত্রী ও মার্কিন রাষ্ট্রপতি এবং ফ্রান্সের রাষ্ট্রপতি তুলনামূলক আলোচনা। পরের প্রশ্ন দেখো, মার্কিন সুপ্রিম কোর্টের গঠন ক্ষমতা কার্যাবলী আলোচনা করো। তারপর নেক্সট প্রশ্ন দেখো, গ্রেট ব্রিটেনের সংসদীয় শাসন ব্যবস্থার সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি শাসিত শাসন ব্যবস্থা তুলনামূলক আলোচনা করো। পরের প্রশ্ন দেখো, ব্রিটিশ কমন্স সভা ও মার্কিন জনপ্রতিনিধি সভা ও ফ্রান্সের জাতীয় সভার মধ্যে তুলনামূলক আলোচনা করো। পরের প্রশ্ন দেখো, মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানের মূল বৈশিষ্ট্য লেখো। পরের প্রশ্ন, ব্রিটেন ও চীনের বিচার ব্যবস্থার বৈশিষ্ট্য পর্যালোচনা করে উভয় বিচার ব্যবস্থার তুলনামূলক আলোচনা, এটা ইম্পর্টেন্ট প্রশ্ন। পরের প্রশ্ন দেখো, গণপ্রজাতন্ত্রী চীনের রাষ্ট্রপতির ক্ষমতা ও পদমর্যাদা লেখো। পরের প্রশ্ন দেখো, ব্রিটিশ প্রধানমন্ত্রী ও ফরাসি প্রধানমন্ত্রীর ক্ষমতা কার্যাবলী পদমর্যাদা আলোচনা করো। পরের প্রশ্ন দেখো, গণপ্রজাতন্ত্রী চীনের সংবিধান বা শাসন ব্যবস্থার বৈশিষ্ট্য আলোচনা করো। এই গেল তোমাদের দশ নম্বরের প্রশ্নগুলো তোমরা দেখলে। এরপরে দেখো পাঁচ নম্বরের জন্য কি প্রশ্ন দিয়েছি দেখো, দেখো পাঁচ নম্বরে তাহলে দুটো প্রশ্ন থাকবে, প্রথমে বলেছি পাঁচ দোকানে দশ। দেখো চীনের রাজনৈতিক অর্থনীতির মৌলিক বৈশিষ্ট্য লেখো। নেক্সট দেখো পরের প্রশ্ন, তুলনামূলক শাসন ব্যবস্থার প্রকৃতি ও পরিধি সংক্ষেপে লেখো। নেক্সট প্রশ্ন, সংসদীয় রাজনৈতিক ব্যবস্থার মূল বৈশিষ্ট্য লেখো। তারপরে প্রশ্ন, মার্কিন যুক্তরাষ্ট্রের বিচার বিভাগীয় পর্যালোচনা সংক্ষেপে লেখো। তারপরে লেখো, তারপরে প্রশ্ন দেখো, ব্রিটেনের শাসনতান্ত্রিক রীতিনীতি আলোচনা করো। নেক্সট দেখো, চীনের জাতীয় গণ কংগ্রেসের ক্ষমতা লেখো। পরের প্রশ্ন দেখো, মার্কিন সিনেটের গঠন ও কার্যাবলী সংক্ষেপে লেখো। নেক্সট দেখো, পরের প্রশ্ন, ব্রিটিশ পার্লামেন্টে দুটি কক্ষের সম্পর্ক লেখো। পরের প্রশ্ন দেখো, তুলনামূলক পদ্ধতির সংজ্ঞা দাও, সমস্যা লেখো। নেক্সট, ব্রিটেনের ছায়া ক্যাবিনেট বলতে কি বোঝো? পরের প্রশ্ন দেখো, ফরাসি আইনসভার গঠন ও কার্যাবলী সংক্ষেপে লেখো। নেক্সট প্রশ্ন হলো, মার্কিন বিচার ব্যবস্থার গঠন ও কার্যাবলী আলোচনা করো। এই তোমাদের দশ আর পাঁচে দিয়েছি প্রশ্ন, তবে অনেক সময় এমনও হতে পারে দশ নম্বরে যেগুলো দিয়েছি পাঁচে আসতে পারে, আবার পাঁচের প্রশ্ন দশেও আসতে পারে। তাই সব প্রশ্নটাই তোমাদের ভালো করে করে রাখতে হবে। সবটাই সময় আছে, যারা ভালো রেজাল্ট করতে চাও তারা একটা প্রশ্নও বাদ দেবে না, এইটা তোমাদের কাছে অনুরোধ, তারা একটা প্রশ্নও তোমরা বাদ দেবে না, সবটা পড়ে যাবে, তাহলে দেখবে ছবির মতো সব প্রশ্ন এসে এসে গেছে। আর যারা শেষ মুহূর্তে পড়তে চাও কিছু সংখ্যক প্রশ্ন, তাদের জন্য বলবো তোমরা স্টার দেওয়াগুলো পড়ে যাও, আবার লাস্ট মিনিট সাজেশন কিন্তু পরীক্ষার কিছুদিন আগে আসবে, তখন দেখে নিতে পারবে। এখন তোমাদের অনেক আগে আগেই সাজেশনটা দিয়ে দিলাম, তোমরা পড়াশোনা শুরু করো আর ভালো করে পড়াশোনা করো। আর এতক্ষণ তোমাদের জন্য এই কষ্টটা করলাম, যারা ভিডিওটা দেখ দেখেছো, যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যারা সাবস্ক্রাইব করতে ভুলে গেছো, করোনি কোনো কারণে, তারা তাদেরকেও বলবো তারাও সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো, অল করে রাখো, যাতে সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায় ভিডিও ছাড়লেই তোমাদের জন্য। আর লাইক করো, কমেন্ট করো, লাইক কমেন্টের উপর উৎসাহটা কিন্তু বাড়ে। আর শেয়ার করে দিও বেশি বেশি, এইটা তোমাদের কাছে অনুরোধ। তোমরা বেশি বেশি শেয়ার করো, যাকে শেয়ার করবে সে উপকৃত হবে এবং তোমাদের অবশ্যই সুনাম করবে। তাহলে এই ছিল আজকে তোমাদের জন্য। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আর এখন থেকে পড়াশোনা শুরু করো। আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করলাম।